এখন কি ঠিক মনে হচ্ছে যে পরীক্ষার রেজাল্টটা বেরোনোর আগে আমাদেরকে বেশি আমাদের ভয় লাগতো, এটা কি সেই সময়টা?
ভয় টয় লাগছে না, একটা অ্যান্টিসিপেশন আছে এই পর্যন্ত। আর পরীক্ষার রেজাল্ট বেরিয়ে গেছে অনেক দিন, যেদিন রেন্ডার হয়ে গেছে ফিল্মটা। হ্যাঁ, এবার চাকরির পরীক্ষা মানে ইন্টারভিউ চলছে আর কি।
আমি পরীক্ষা দেওয়ার সময় যা কনসেন্ট্রেট করতাম, রেজাল্ট নিয়ে আমি কোনোদিনই আমি মাথা ঘামাইনি আমি, কারণ পরীক্ষা তো হয়ে গেছে, হয়ে গেছে, এবার যা রেজাল্ট আছে মানে আমার কর্ম করে দিয়েছি, ফলের আশা নিয়ে আমার, ফলে আমার কাজ খারাপ হলেও আমি মুভ অন করে যাই, আর প্রচুর বিখ্যাত হলেও মুভ অন করে যাই, পরের কাজটা কী হবে সেটা নিয়ে ভাবি।
খুব ভালো, একদম রামকৃষ্ণ, পুরো পুরো রামকৃষ্ণ। কিন্তু ফলের আশা করছি না।
তো আমি এখন ভাবছি শ্রমিক পরের ছবিটা কী বানাবি, আমাকে নিবি কি, ওইটা নিয়ে কথা হচ্ছে আমার।
একটা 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 জন্মদিন নিয়ে ছবি করার কথা আছে, সেটাতে দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আর ওই ফাঁসি আমি মরে যাবো।
না না না, এখানে এখানে বলে রাখছি, পরের ছবিতে যদি আমরা ইয়েতে না থাকি, ঠিক আছে,
হ্যাঁ
ইয়ে,
শ্রমিককে দেখে নেব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
শ্রমিক বুঝে গেছে, সবাই বুঝে গেছে কিসে না থাকি।
ঠিক আছে।
বাট হ্যাঁ, আমরা না দর্শকদেরকে বোঝাবার জন্য একটা কথাই বলতে পারি, আপনারা 29শে মার্চ বেলাইন দেখতে আসবেন এবং এরকম বাংলা ছবি কিন্তু খুব কম হয়েছে।
তো ভাই লাইনের ছেলে
শ্রমিককে দেখুন, শ্রমিকের মতো হ্যান্ডসাম ডিরেক্টর খুব কম আছে ইন্ডাস্ট্রিতে, আমি বলছি। কাঁচা পাকা চুল নিয়ে প্রচুর ফিমেল ফলোয়ার্স, তাদেরকে বলবো আপনারা ইনিশিয়াল গ্রাউন্ডে শ্রমিকের জন্য আসুন, ছবিটা অবশ্যই ভালো লাগবে। তারপর আপনারা সেটাকে হুইসপারিং ক্যাম্পেইন করে সবাইকে বলবেন এবং বলার পরে আরও লোক আসবে। তার সাথে সায়নদা আছে।
বেলাইন সিনেমার নাম, কিন্তু তোমাদের বন্ধুত্বটা অন ট্র্যাক মনে হচ্ছে, মানে এটা কি শুটিং করতে করতেই না এটা শুটিং এর আগে থেকে?
না, এটা প্রমোশনের জন্য, নাহলে কিস্তা কিস্তি সারাদিন হচ্ছে, এটা দেখাতে হয় যে ভালো সম্পর্ক আমরা শেয়ার করি। So we are in good terms, good friends, সহ্য করতে পারি না একে অপরকে।
হ্যাঁ, মানে বেলাইনের সেটের অনেক আগের থেকে আমাদের বন্ধুত্ব। হ্যাঁ, আর একটু খিস্তি খাস্তা তো চলেই বন্ধুত্বের মধ্যে।
একটু না, পুরোটাই তাই।
হ্যাঁ, সুতরাং যা দেখতে পাচ্ছ এর থেকে
শ্রমিকের সঙ্গে আমার বন্ধুত্ব 2014 থেকে।
ওরও তাই,
হ্যাঁ আমারও।
হ্যাঁ,
ওরও একই সময় প্রায়। মানে আমি 2012-তে কলকাতায় এসেছি, তারপর থেকে বিভিন্ন লোকের সঙ্গে আলাপ হয়েছে। তো এই বন্ধুত্বটা থাকবে, মানে এই যে টিমটা বেলাইনের যত লোক একসাথে কাজ করেছে, এই বন্ধুত্বটা থাকবে সব সময়, সারা জীবন।
এবং শ্রমিকের মধ্যে যেটা ভালো গুণ, সকলকে নিয়ে সবাইকে ভেবে, যারা যারা ওর সঙ্গে থাকে তাদেরকে নিয়ে ভেবে সুন্দরভাবে কাজটা করাতে পারে এবং he is a fantastic actor, ঠিক আছে? তো অ্যাজ অ্যান অ্যাক্টার যখন ডিরেক্টর পাওয়া যায় যে খুব ভালো অভিনেতা, তো তার জন্য হয় কি সুবিধাটা হয় হচ্ছে কাজ করতে ওই কমফর্ট জোনটা থাকে। শ্রমিকের এটা কিন্তু প্লাস পয়েন্ট, আমি অনেক জায়গায় এটা বলা হয়নি, বাট এটা তোমার যে প্লাস পয়েন্ট, তুমি যে এত ইজিলি দেখিয়ে দেয়, মানে he is very much sorted যে এইটুকু লাগবে, এটা করতে হবে এবং এইভাবে এইভাবে করতে হবে। কারণ আমার চরিত্রটার জন্য খুব মানে চাপেরই জায়গা ছিল, তো সেখান থেকে দাঁড়িয়ে শ্রমিক পুরো জিনিসটাকে করে ইজি করে একদম সুন্দরভাবে হয়েছে। তো বাকিটা জন্য আমাকে অনেকজন বলেছে, প্রশ্ন করবে যে এটা কেন ওটা কেন, আমি বাকিটা বলবো ডিরেক্টরের কোর্টে। ডিরেক্টর ওই মাথা নাড়ছে, কিছু বলা যাবে না, কিছু বলা যাবে না।
না না, বলা যাবে
সাইকোলজিক্যাল থ্রিলার, মানে তুমি একটু আগে আমি তোমাকে বলতে শুনছিলাম যে কিছু কিছু সিন তুমি শুটিং করতে গিয়ে তোমার নিজেরই খুব ডিস্টার্ব লেগেছিল। তো সেই সব সিন যখন তোমার নিজেরই ডিস্টার্ব লাগলো, কতটা চ্যালেঞ্জিং ছিল তোমার কাছে ওই সব সিনগুলোকে তোমার দর্শকদের কাছে তুলে ধরাটা?
এই জন্যই আমি বাইরে এই আলোচনাগুলো করতে চাইছিলাম না। এনিওয়ে, তো হ্যাঁ, সাইকোলজিক্যাল থ্রিলার মানে অনেক কিছু সাইকোলজিক্যাল ইয়ে ডিস্টারবেন্সের ইয়ে থাকবে, সিন থাকবে। এবং যেহেতু আমি যখন লিখছিলাম, আমি একটা, এটা এক্সক্লুসিভ কন্টেন্ট, হ্যাঁ, আমি একটা রাজবাড়িতে বসে লিখছিলাম এই গল্পটা, এবং সেই জায়গায় যখন আমি লিখছিলাম তখন সারা রাত আমি ওই গোটা রাজবাড়িতে একা থাকতাম। একজন শুধু অ্যাটেন্ডেন্ট, সে নিচের ঘরে চলে যেত সন্ধে 8টার সময়। হ্যাঁ, তো আমি কিন্তু ভয়ে থাকতাম, কারণ হাওয়া টাওয়া যা বইতো, এখানে পুরনো বাড়ি তো, উশ্বাস যা আওয়াজ হতো, সবসময় মনে হতো পাশ দিয়ে কে একটা হেঁটে চলে গেল, এরকম এইরকম একটা পরিবেশে বসে লিখেছি।
আমি হলে থ্রিলার লিখতে গিয়ে হরর লিখে ফেলতাম।
তো ওই লেখার সময় যেন চরিত্রগুলো চোখের সামনে দেখতে পেতাম, এবং সেইগুলো যখন শ্যুট করার সময় আমার চোখের সামনে এই যে যারা কাস্ট রয়েছে আমার চারপাশে, তারা যখন ফুটিয়ে তুলতো, তখন কোথাও আমি ওভারওয়েলমড হতাম, কোথাও আমি ডিস্টার্বড হতাম, কোথাও আমি খুব খুশি হয়ে যেতাম, যে কোথাও আবার সত্যি সত্যি বলছি, কোথাও আমার চোখে জল চলে এসেছিলো, কারণ আমি এই চরিত্রগুলো এইভাবেই তো চেয়েছিলাম এবং সেটা চোখের সামনে দেখতে পেতাম শট নেওয়ার সময় আর কি। বেলাইন বেরোচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সায়নের আরেকটা ছবি বেরোচ্ছে ও অভাগী, এইগুলো সব আমরা দেখব।
একদম দুটো ছবি দেখুন আপনারা। আমি বলবো যে কোনো কম্পিটিশন নেই আমাদের।
না না, আমাদের মধ্যে কোনো কম্পিটিশন নেই।
আমি চাই যে বাংলা ছবি আপনারা অন্যান্য ভাষার ছবি যেরকম সাপোর্ট করেন, আপনারা সব কিছু বাদ দিয়ে একটু বাংলা ছবিকেও সাপোর্ট করুন, এই যা দেখুন, দেখুন, তারপর সমালোচনা করুন।
সায়নদা খুব ডিপ্লোম্যাটিক্যালি এটা বলতে হলো।
না, ডিপ্লোম্যাটিক্যালি নয়, দুটোই আমার ছবি। আমার খুব খারাপ লাগছে যে একই দিনে রিলিজ করছে, আবার ভালোও লাগছে একদিক থেকে, কিন্তু আমি আলাদা আলাদা সময় দিতে পারতাম। কিন্তু খুব ভালো লাগছে যে দুটো বাংলা ছবি এবং দুটো অন্য রকমের ছবি, দু রকমের ছবি, মানে কম্পিটিশন হতেই পারে না, দুটো দু রকমের
দু রকমের ছবি, কখনোই এটা কম্পিটিশন নয়।
এটা কম্পিটিশনের জায়গাই নেই।
ছবি। তবে আমি সবাইকে ওটাই বলছি, আপনারা শনিবার এইটা দেখুন, রোববার এটা দেখুন, সোমবার আরেকটা দেখুন, অন্য কোনো বাংলা ছবি যদি রিলিজ করে তো আপনারা দেখুন। এই দু মানে যে কটা ছবি, শুক্রবার যদি অন্য ছবিও বাংলা ছবি রিলিজ করে, আমি বলবো সেটাও দেখুন। আমি জানি না ওই 29শে মার্চ আর কোনো ছবি বাংলা ছবি রিলিজ করছে কি না।
না, আরেকটা করছে রেড ফ্লাইস বলে একটা ছবি।
হ্যাঁ, আপনারা রেড ফ্লাইসও দেখুন, ঠিক আছে?
সব দেখুন একদম, মানে ছবিগুলো দেখা প্রয়োজন তো।
ছবি না দেখলে ছবিটা ভালো না খারাপ সেটা কি করে বুঝবেন? কোনটা এন্টারটেইনিং, কোনটা সিরিন, কোনটা স্লো বার্ন, সব দেখে তবে বুঝুন, মানে আলোচনা করুন। দেখুন এখন তো এত ক্ষুদ্র ক্ষুদ্র ছবি তৈরি হচ্ছে, সেগুলোকে রিলস বলি আমরা। তো রিলসে কতটা অ্যাস্থেটিক্যালি আনন্দ পাচ্ছেন সেই প্রসঙ্গে আমরা যাচ্ছি না, কিন্তু একটু যে যারা মানুষজন অনেক খেটে কিছু ভালো গল্প বলার চেষ্টা করছে, সেই গল্পগুলো দেখুন, হয়তো দেখবেন যে রিলসের বাইরেও একটা খুব সুন্দর জগৎ রয়েছে যেটা বহু বছর আগে শুরু হয়েছিল। মানে রিলস তো সবে হয়েছে, হ্যাঁ, কিন্তু সাবেকি একটা আর্ট আমাদের, যেটা নতুন নতুন ফরম্যাটে আসছে, তারাও নতুন কিছু দিচ্ছে।
না, আমি এই কথা প্রসঙ্গে একটা কথা বলবো, বলো।
এরকম না যে কি বলে স্বাধীনতার আগে যে ছবি তৈরি হয়েছে আমাদের দেশে সেই রকমই চলছে, সেরকম তো না, অনেক ইভলভ করেছে। সুতরাং এই ইভলভ করা আর্টটাকেও এনজয় করার চেষ্টা করুন। দেখুন হয়তো কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো ছবি রিলসের থেকে অনেক বেশি এন্টারটেইনিং।
না, আমি একটা কথা বলবো সৌমিকের কথাটা টেনেই, যে আমাদের এই ছবিটার মধ্যে ইউএসপিও যে মানুষরা নিজেকে রিলেট করতে পারবে। রিলেটেবল ছবি এখন সংখ্যাটা খুব কমে যাচ্ছে, ওই জন্যই হয়তো বাংলা ছবি লোকেরা বলে পাশে থাকুন, ইয়ে থাকুন। কিন্তু আমি বলবো যে এই ছবির ক্ষেত্রে, বেলাইনের ক্ষেত্রে যদি আমি তুমি হলে গিয়ে যদি অ্যাজ অ্যান অডিয়েন্সও দেখি, অনেক চরিত্রের মধ্যে কিন্তু আমরা নিজেদেরকে খুঁজে পাবো। তো that is the best part. এটাই যদি ইউএসপি বলো ফিল্মের, কেন লোকে দেখতে যাবে বেলাইন, এটাই হচ্ছে মেন ইউএসপি।
একটা প্রশ্ন তোমার জন্য, মোবাইলের যুগে টেলিফোন কোথা থেকে এলো তোমার সিনেমাতে?
বাহ,
আমাদের আমাদের হ্যাঁ
না, ও ট্রেলারটা মন দিয়ে দেখেনি, দুটোই আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওখানে ট্রেলার, হ্যাঁ।
একটা দৃশ্যে রয়েছে পরান্দা, একখানে মোবাইল ফোন, একখানে ল্যান্ডলাইন, দুটোই রয়েছে।
পরাণ, হ্যাঁ হ্যাঁ।
আমি বলবো আজকের যুগে এখনও পর্যন্ত একটা ফোটন কণা ছাড়া টাইম মেশিন এক টাইম থেকে আরেকটা টাইমে নিয়ে যাচ্ছে কাউকে, এরকম কিছু আবিষ্কার হয়নি। একমাত্র একটা ফোটন কণাকে পাঠানো গেছে অন্য সময়। কিন্তু আমাদের অনেক বছর আগেই এই টাইম মেশিনটা তৈরি হয়ে গেছে, সিনেমা, যেটা মানুষকে একটা সময় থেকে অনেক পুরনো কোনো একটা সময় নিয়ে যেতে পারে বা ভবিষ্যতের কোনো একটা সময় নিয়ে যেতে পারে। এটা যখন আমরা সিনেমাটা দেখি, যখন এনগ্রোসড হয়ে যাই, যখন পুরোপুরি ঢুকে যাই সিনেমার মধ্যে, তখন আমরা ওই সিনেমার টাইম মেশিনে বসে অনেক পুরনো সময় বা অনেক ভবিষ্যতে চলে যাই। তো ধরে নেওয়া যাক এটাও এরকমই একটা টাইম মেশিন, যেই টাইম মেশিনটা কিছুটা ভবিষ্যতেও নিয়ে যাবে, আবার কিছুটা পুরাতনেও নিয়ে যাবে।
আরও সহজে বলতে হলে বলতে হয় সহাবস্থান।
যে দেখবে যে একদিকে যখন আমরা দক্ষিণ কলকাতায় আসি বা যদি তুমি নিউ টাউনের দিকে যাও, যে আমরা একটা প্রযুক্তি বা প্রচুর বড় বড় বিল্ডিং হচ্ছে, তো একটা মানে ফিউচারিস্টিক বুম দেখতে পারি। এবার তুমি যদি সেই মানুষটাই কলকাতা, নর্থ কলকাতা চলে যাও, একটা কোনো গলিতে দেখবে ওখানে হয়তো 70 সালে সবকটা মানুষ আটকে রয়েছে। সময় এগিয়ে গেছে, বাড়িগুলো, বাড়ির ভেতরটা, ওখানে মানুষ যেভাবে জীবনযাপন, তারা কোনো একটা সময়ে এখনও আটকে রয়েছে 2024 সালে দাঁড়িয়েও।
সময়
তো সেরকমই একটা ট্রানজিশনের গল্প, যেক্ষেত্রে একদিকে এই যে দুটো মানুষ শ্রেয়া এবং তথাগত যেটা প্লে করেছে, তারা হয়তো অনেকটা আধুনিক, কিন্তু আবার একটা মানুষ একা বাঁচে, সে অনেকটা একটা সময় আটকে রয়েছে, যেই কারণে ওই ডায়লগটা শেষে পরান্দা বলেন, যা কিছুই পুরনো তাকে সব তোমাদের কাছে ইরিটেটিং। তো তা আদতে নয়,
আর তুমি যখন এই ক্যারেক্টারটা করছিলে, তোমার নিজের সাথে কতটা রিলেটেবল, মানে তোমার অ্যাকচুয়াল পার্সোনালিটির সাথে
একদম আমার অ্যাকচুয়াল পার্সোনালিটির মতনই মজার চরিত্র। তো আমি অনেকদিন পর আবার একটা কমেডি চরিত্র করছি, সেটা আমার খুব ভালো লাগছে। তো অ্যাকচুয়ালি খুব মজার চরিত্র এবং একটা মনোলগ ছিল, এটা বলছি না সেটা, না
এটা থাক না, সিনেমা হলে দেখুক মানুষ।
হ্যাঁ, সিনেমার মধ্যে দেখবে।
মনোলগ বলছি তো আর আচ্ছা না বল, আর না না আমি মনোলগ নিয়ে আমার ওটা মুখস্থ করতে আমার খুব অসুবিধা হয়েছিল, মানে অনেক বড় ডায়লগ তো।
আচ্ছা বল বল বল।
তো তার 3 দিন আগে থেকে আমি রোজ ব্রাহ্মী শাকের রস খেতাম এই ক্যারেক্টারটায় ঢোকার জন্য এবং এটা বলার জন্য, এবং ধ্যান করতাম আর লুডো খেলতাম।
তোমরা দর্শকদের জন্য শেষে কি বলবে?
দর্শকদের বলবো, দেখুন আপনারা 29শে মার্চ অবশ্যই সিনেমা হলে গিয়ে বেলাইন দেখুন। দেখুন বেলাইন হিট করানোর জন্য জ্যোতিষী দেখি কতগুলো আংটি পড়েছে দেখুন।
হ্যাঁ, কত আংটি পড়েছে দেখো,
তো বেলাইন যদি হিট না হয় ওর জ্যোতিষ শাস্ত্রের পক্ষে মানে ওর বিশ্বাস উঠে যাবে।
জ্যোতিষশাস্ত্র ফেল হয়ে যাবে, উড়ে যাবে।
তো আপনারা বেলাইনকে হিট করান আর ওর জ্যোতিষশাস্ত্রের ওপর বিশ্বাস বাঁচিয়ে রাখুন।
পারিয়া হিট হয়েছে এটা পড়ার পরে, এবার বেলাইনটা হিট হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তো আপনারা অবশ্যই।
আর সৌমিকের মধ্যে হ্যান্ডসাম ডিরেক্টর আছে, তো যাবে।
সিনেমা হলের জন্য তৈরি একটা ছবি। আমরা আশা করব আপনারা সবাই সিনেমা হলে গিয়ে ছবিটা দেখবেন এবং লার্জার দেন লাইফ একটা এক্সপিরিয়েন্স করার সুযোগ রয়েছে এই ছবিটায়, সেটা করুন। আমি এটুকু অ্যাসিওর করতে পারছি যে মানুষ বোর হবে না।